আপনার প্লাস্টার 100 বছর টিকবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো প্লাস্টারে দেখবে প্রায় বাড়িতে দেখা যায় যে প্লাস্টার করার পরে মার্বেল ফাটার মতো কিংবা কাঁচ ফাটার মতো চিরচির হয়ে ফেটে যায়। এবার আপনাকে বিভিন্ন লোক প্রশ্ন করে হয় মিস্ত্রি সিমেন্ট কম দিয়েছে, নাহলে সিমেন্ট বেশি দিয়েছে, নাহলে ভেজানো হয়নি। আসলে ব্যাপারটা তেমন নয়। এই তিনটে জিনিস আপনি অ্যাপ্লাই করলে আপনার প্লাস্টারটা এইরকম হবে না যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু এর মাঝখানে আমরা একটা মারাত্মক ভুল করে ফেলছি। সেই জিনিসটা হচ্ছে কি, একটা আমরা সিমেন্ট নির্বাচন করতে ভুল করি। তো এই সিমেন্ট নির্বাচন করতে ভুল করার ক্ষেত্রে কিন্তু এমন কোন সিমেন্ট আছে যেই সিমেন্টটা আমরা প্লাস্টারে ব্যবহার করলে প্লাস্টারটা এরকম হবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে ব্যাপারটা হলো কি, যে আমরা যখন প্লাস্টার করব সেই সময় কিন্তু আমরা কি করছি, মোটরের পাইপ দিয়ে আমরা ভিজাচ্ছি, মানে দেওয়ালটাকে ভেজাচ্ছি। তো এইখানে আমরা একটা ভুল করছি। তো যেমন আমি আপনাকে উদাহরণস্বরূপ বুঝাই, ধরুন আপনার বাড়িতে কোনো প্রাচীর নেই, আপনার বাড়িটা ভালোভাবে ঘেরা নাই। তো এই ক্ষেত্রে কি হবে যে আপনার বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই থাকে। ঠিক অনুরূপ যদি আপনার প্লাস্টারে যদি ঠিকমতো যদি আপনার সেই পয়েন্টগুলি যদি না মানা হয়, তো তাহলে কিন্তু আপনার প্লাস্টারটা এরকম হবে, এটা হওয়া স্বাভাবিক। কি যে যখন আমরা প্লাস্টার করে থাকি সেই সময় দেখবেন যে অনেকেই মিস্ত্রিতে আজকাল বেশিরভাগ কন্টাকে কাজ নেওয়া হয়তো, তো এই কাজের ক্ষেত্রে গাঁথনির সময় কি করে তারা যে গাঁথনির যে জয়েন্টগুলি আছে সেই জয়েন্টগুলি গিয়ে ভালোভাবে মারে না, মানে পয়েন্টিং ভালোভাবে করে না। তো এই পয়েন্টিং ভালোভাবে না করলে কি হয় যে সেখান দিয়ে কিন্তু জলটা ঢুকে যায়, বর্ষার সময় জলটা ঢুকে যায়। জল ঢুকে গেলে কি হয়, সেই ভিতরটাতে কিন্তু ফুলতে শুরু করে, আর বাইরের দিকে কিন্তু দেখবেন যে আপনার ড্যাম হয়ে যায়, ভিতরে বা বাইরে প্লাস্টারটা ড্যাম হয়ে যায়। এই ড্যাম হয়ে যাওয়ার ফলে কিন্তু দেখবেন যে ফেটে যায় কিংবা ঢপ ঢপ করে। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর এটা চলে গেল। তারপরে হচ্ছে কি যে আপনি যখন প্লাস্টারটা করবেন তো সেই সময় দেখবেন যে সিলিংয়ে কিংবা বিশেষ করে কলামের জয়েন্ট, বিমের জয়েন্ট যেগুলিতে আছে সেখানে মিস্ত্রি ভালোভাবে হ্যাকিং করে না। এই হ্যাকিংটা কতটুকু করবেন, যে মোবাইলটা আছে এই মোবাইলটা যদি আপনার প্লেন হয়, মানে পিচ্ছল ভাব হয়, তাহলে আপনার হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই থাকে। কিন্তু অপর একটি মোবাইল যদি তার বডিটা যদি খসখসে ভাব থাকে তো আপনার হাত থেকে কিন্তু সেটা ছুটে যাওয়ার প্রবণতাটা থাকে না, যার কারণে আপনি স্পষ্টভাবে বুঝতে পারছেন যে এটা প্লেন থাকলে কিন্তু ছুটে যাবে। তো গাঁথনিতেও ঠিক অনুরূপ মিস্ত্রিরা কী করে, প্লেন করে দেয়, মানে কোনো রকম দাগ কাটা, অনেকে দেখবেন যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দাগ কাটা কাটা থাকে গাঁথনিতে, এটাও কিন্তু করে না, যেহেতু কন্টাকে কাজ নেওয়ার কারণে, তো এটাও হয় না। তো এই কারণেও কিন্তু অনেক আপনার প্লাস্টারে প্রভাব পড়ে। তারপরে আসি যে আপনি যখন সিলিংয়ে হ্যাকিং করবেন তো সেই সময় কমপক্ষে যেন 3 mm 4 mm পর্যন্ত যেন এই হ্যাকিংয়ের গর্তটা হয়। তো হ্যাকিং ভালোভাবে করে নেবেন। আমরা যখন ইলেকট্রিক পাইপ যখন ব্যবহার করি এর দেওয়াল কেটে, সেই জায়গায় কিন্তু মশলাটা বেশি পরিমাণে পড়ে যায়, যার কারণে এখানে ফাটার সম্ভাবনা থাকে। তো এইগুলোতে যদি আমরা ভিতরে মশলা লাগিয়ে দেওয়া, পায়ে দেওয়াল বরাবর দেওয়াল লেভেল করে আমরা মশলা লাগিয়ে দিই, তারপরে আমরা চিকেন মাছ যদি ব্যবহার করে থাকি তাহলে সেখানে ফাটার সম্ভাবনাটা থাকে না। আরও একটা বিষয়, যেখানে ঢালাই কিংবা ঢালাইয়ের মানে জয়েন্ট যেখানে আছে, যেমন ধরুন কলম বিম, সেখানে কিন্তু ফাইবার চিকেন মাছটা ব্যবহার করতে হবে। আসি সিমেন্ট। এমন কোন একটা সিমেন্ট আছে যেই সিমেন্টটা আমরা প্লাস্টারে ব্যবহার করছি না কিংবা আমরা নির্বাচন করতে ভুল করে ফেলছি। দেখুন, ঢালাইয়ের জন্য আলাদা সিমেন্ট আছে, গাঁথনির জন্য আলাদা সিমেন্ট আছে, আর প্লাস্টারের জন্য আলাদা সিমেন্ট আছে। যেমন ঢালাইয়ের জন্য আমরা অনেকেই কিন্তু ওপিসি সিমেন্টটা ব্যবহার করে থাকি, এটা ঢালাইয়ের ক্ষেত্রে। এবারে ওপিসি সিমেন্ট দিয়ে যদি আমরা প্লাস্টার করি তাহলে সেটা কিন্তু কারেন্ট কুইক সেটিংস বা মানে কারেন্ট সেটিং, সেই ক্ষেত্রে কী হবে, আপনার প্লাস্টারটা নিশ্চিতভাবে ওই মার্বেল ফাটার মতো ফেটে যাবে। তো অতএব এখানে আপনাকে কোন সিমেন্টটা ব্যবহার করতে হবে, তো এই সিমেন্টটা হচ্ছে কি আপনার যেটা OPC cement, PPC, sorry PPC cement. আপনার পিপিসি সিমেন্টটাকে ব্যবহার করবেন, কেন এটা হলো লেট সেটিং। তো এটা আপনার ধীরে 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 সেট হবে, ধীরে ধীরে সেট হওয়ার ফলে কিন্তু আপনার ওইভাবে ক্র্যাকটা হবে না। এবার আসি আমরা আউটার সাইডে কতটা প্লাস্টার করব আর ইনার সাইডে কতটা প্লাস্টার করব। তো আউটার সাইডে আমরা খুব খুব হলে 15 থেকে 20, 15, 10 থেকে 15 mm এবং ইনার সাইডে যেটা প্লাস্টার করব, যেহেতু আমরা আউট ফেসে গাঁথনি করে থাকি, তো ইনার সাইডে কিন্তু তার অপোজিট এটা থাকে, ওই দিক ফেস হয় না, যার ক্ষেত্রে এখানে একটু মোটা দিতে হয়, এখানে 15 থেকে 20 mm দেবো। তারপরে আসি এবার মশলাতে যে আমরা যে মশলাটা মোটাটা তৈরি করে থাকি, এই মশলাটাতে কতটুকু কয় ভাগ বালু কয় ভাগ সিমেন্ট দেবো। তো এখানে প্রথমে আপনারা আউটারের জন্য আপনারা 4 ভাগ বালি 1 ভাগ সিমেন্ট এবং ইনারের জন্য 5 ভাগ বালি 1 ভাগ সিমেন্ট দিয়ে করতে পারবেন। এই প্লাস্টারটা আপনার কোনো দিন ফাটবে না আর প্লাস্টারটা আপনার দীর্ঘমেয়াদী হবে। তো শুধু এটা নয়, নির্মাণ সম্বন্ধীয় আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, সেখানে দেখলে কিছু জানতে পারবেন। সেই ভিডিও দেখবেন, একটা ভিডিও দেখে বাজে মন্তব্য করার চেষ্টা করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।